সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই শতাংশ এবং কাঠার মাপ জানতে চান যে আপনার একটা জমি আছে, সেখানে কত শতাংশ জমি আছে, কত কাঠা আছে, আপনারা অনেকেই জানেন না। তো শতাংশ এবং কাঠা কিভাবে বের করতে হয় আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আমরা একটি সূত্রের মাধ্যমে এই বিষয়টা দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি সূত্রটা লিখে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট আর এক কাঠা সমান হচ্ছে সাতশো বিশ বর্গফুট। আপনাদের সুবিধার স্বার্থে আমি একটি জমি, আপনারা দেখতে পাচ্ছেন একটি জমি আমি কাল্পনিকভাবে এঁকে নিয়েছি, যেখানে আমার দৈর্ঘ্য হচ্ছে একশো ষাট ফুট আমি দেখিয়েছি, আরেকটি এই পাশের দৈর্ঘ্য হচ্ছে একশো চল্লিশ ফুট। এখন আমাকে যদি জমির শতাংশ বের করতে হয়, প্রথমে আমাকে জমির গড় দৈর্ঘ্য বের করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একশো ষাট এবং একটি জমির এক পাশের দৈর্ঘ্য হচ্ছে একশো ষাট এবং অপর পাশের দৈর্ঘ্য হচ্ছে একশো চল্লিশ। তো আমি একশো ষাট এবং একশো চল্লিশ যোগ করে তিনশো ফুট হয়েছে এবং তিনশো ফুটে আমার গড় বের করতে হলে দুই দিয়ে ভাগ করতে হবে। তো দুই দিয়ে ভাগ করার পর আমি একশো পঞ্চাশ ফুট পেলাম হচ্ছে আমার গড় দৈর্ঘ্য। এখন আমি জমির গড় প্রস্থ বের করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এক পাশে প্রস্থ নিয়েছি আশি ফুট, আর এক পাশে প্রস্থ নিয়েছি পঞ্চাশ ফুট। এখন আমি আশি ফুট এবং পঞ্চাশ ফুট যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পর আমার এখানে হয়েছে একশো তিরিশ ফুট। একশো তিরিশ ফুটকে আমি দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে ভাগ দেওয়ার পর আসছে পঁয়ষট্টি ফুট। আমার গড় প্রস্থ বের হয়ে গেল এই জমি থেকে। আমি গড় দৈর্ঘ্য পেয়েছি একশো পঞ্চাশ ফুট এবং গড় প্রস্থ পেয়েছি পঁয়ষট্টি ফুট। এখন আমি ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আপনার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো আমি যে দৈর্ঘ্য পেয়েছি এখানে একশো পঞ্চাশ ফুট এবং এখানে প্রস্থ পেয়েছি পঁয়ষট্টি ফুট। আমি দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে দিলাম। গুণ করে দেওয়ার পর আমার এইখানে দুইটা গুণ করার পর আমার আসছে নয় হাজার সাতশো পঞ্চাশ বর্গ ফুট। এই জমির এই জমির ক্ষেত্রফল হচ্ছে আপনার নয় হাজার সাতশো পঞ্চাশ বর্গ ফুট। এখন আমি এই জমির বর্গ ক্ষেত্রফল থেকে এইখানে কত শতাংশ জমি আছে সেটা আমি বের করব। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম যে এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় বর্গফুট। এখন আমি এই জমির ক্ষেত্রফলকে আপনার চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করব, তাহলে এই জমিতে কত শতাংশ জমি আছে আমি সেটা ইজিলি পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নয় হাজার সাতশো পঞ্চাশ বর্গফুটকে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স বর্গফুট দিয়ে ভাগ দিলাম, এখানে আমার আসছে বাইশ পয়েন্ট থ্রি এইট, বাইশ পয়েন্ট আটত্রিশ শতাংশ।
আমার এই জমিতে এখানে আমার বাইশ পয়েন্ট আটত্রিশ শতাংশ জমি আছে। এই ফুল যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পুরো পুরো জমিটাতে আমার বাইশ পয়েন্ট আটত্রিশ শতাংশ জমি আমার পেয়ে গেলাম। এখন আপনারা অনেকেই চান যে এটা কাঠা হিসেবে আমি ক্যালকুলেশন করতে, যে এখানে কত কাঠা জমি আছে। তো এক কাঠা সমান আমি আগে দেখেছিলাম যে সাতশো বিশ বর্গফুট। এখন আমাদের যে ক্ষেত্রফলটা বের হয়েছে নয় হাজার সাতশো পঞ্চাশ বর্গফুটকে সাতশো বিশ দিয়ে ভাগ দিবেন, তাহলেই আপনার কাঠা চলে আসবে। এখানে আসছে তেরো পয়েন্ট পাঁচ চার কাঠা, অর্থাৎ আপনার তেরো দশমিক পাঁচ চার কাঠা আপনার এখানে জমি আছে। আপনার এখানে আপনি বাইশ পয়েন্ট আটত্রিশ শতাংশ জমি এবং কাঠায় রূপান্তর করলে সেটা হচ্ছে তেরো পয়েন্ট ফাইভ কাঠা। আপনারা এভাবে মূল জমি মূল জমিতে কতটুকু কত শতাংশ জমি আছে এবং কত কাঠা জমি আছে এই সূত্র প্রয়োগ করে আপনারা অতি সহজেই আপনার জমির শতাংশ এবং কাঠা আপনারা বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।